রি-ইউনিয়ন কাপে চ্যাম্পিয়ন হলো 2016 ব্যাচ। কোচবিহার জেলার মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের শিকারপুর হাই স্কুলের রি-ইউনিয়ন কাপ ক্রিকেটের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো সোমবার। 2019 ও 2016-র মধ্যে এই ফাইনাল অনুষ্ঠিত হয়। স্কুল প্রাঙ্গণে আয়োজিত 12 ওভারের এই খেলায় 2019 প্রথমে ব্যাট করে 123 রান তোলে। 2016-র ব্যাচ এই রান তাড়া করে সহজেই জয়লাভ করে। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের বিডিও শুভজিৎ মণ্ডল, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা রায় বর্মন, উপপ্রধান আয়নাল হক, শিকারপুর হাই স্কুলের প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র সাহা প্রমুখ। জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার সূচনা হয়। এই খেলাকে ঘিরে দর্শকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে।
শ্রদ্ধেয় শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, বিশিষ্ট সমাজসেবী বর্গ, আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, এই প্রাক্তনী যে সমস্ত স্টুডেন্টস আমাদের এই মাঠে রয়েছে, দর্শক এবং বিদ্যালয়ের সমস্ত বর্তমান ছাত্র ছাত্রীদের আমি আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। গত বছর থেকে এই রিউনিয়ন কাপ শুরু হয়েছে। আমরা আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা সম্ভব আমরা করেছি, করে চলছি এবং করব। এর মধ্য দিয়ে বিডিও সাহেব ঠিকই বলেছেন, পুরনো ছাত্রদের মধ্যে একটা নতুন করে পুনর্মিলনের সুযোগ আসে, আর আমরাও আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের দেখতে পাই। গতবারের ইনাগুরেশন প্রোগ্রাম অত্যন্ত সুন্দর হয়েছিল। এবারে ইনাগুরেশন প্রোগ্রাম ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে শুরু হয়েছিল, আমাদের খুব ভালো লেগেছে। আমাদের যোগেন বাবু, তিনি অসুস্থ বর্তমানে, পক্স হয়েছে, যোগেন বাবু খুব উৎসাহ ছিল, উনি উপস্থিত ছিলেন এবং এনএসএস এর মাধ্যমে এনএসএস এর ফান্ড থেকে উনি আর্থিকভাবে সাহায্য করেছেন। এই সুন্দর টুর্নামেন্ট কয়েকদিন ধরে চলছে, সকলকে আনন্দ দিচ্ছে, আনন্দ দেবে আজকেও। আমি আমার প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি অনুরোধ করব যে খেলা খেলার মতোই যেন হয়, যেন কোনো রকম ঝগড়া মারামারির মধ্যে না যায় এবং ক্রিকেটার আম্পায়ার যিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই যেন চূড়ান্ত বলে প্রতিপন্ন হয়। আমি অর্গানাইজিং সমস্ত প্রাক্তনীদের আমি আন্তরিক শুভেচ্ছা নমস্কার জানাচ্ছি এবং শুধু দর্শক বিন্দুদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং খেলার উদ্বোধন ঘোষণা করছি।
সবাইকে শুভ দ্বিপ্রহর। মঞ্চে উপস্থিত শিকারপুর হাই স্কুলের হেডমাস্টার মশাই, এবং অন্যান্য সমাজসেবী, আমাদের শিকারপুরের প্রধান ম্যাডাম এবং দুই দল প্রতিদ্বন্দ্বী দল যারা আজকে ফাইনাল খেলছে তাদেরকে আমাদের ব্লকের তরফ থেকে অজস্র ধন্যবাদ। এবং যারা অ্যারেঞ্জ করছে আজকের খেলাটা, মানে অর্গানাইজ করেছে 16 দলের টুর্নামেন্ট, তাদেরকে অজস্র ধন্যবাদ। খেলাধুলো, বাঙালি খেলাধুলো প্রিয় হয় সবসময় এবং খেলাধুলোর মাধ্যমে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে সবার মধ্যে। শরীর মন সবার সুস্থতার জন্য খেলাধুলো খুবই গুরুত্বপূর্ণ। স্কুল লাইফ সবাই ছেড়ে বেরিয়ে যায়, একদিন তারা প্রতিষ্ঠিত হয় এবং তাদের নিয়ে রিউনিয়ন কাপের উদ্যোগ খুবই ভালো উদ্যোগ এবং খেলাধুলো শান্তিপূর্ণভাবে হবে। খেলার আম্পায়ারের সিদ্ধান্তেই আশা করি চূড়ান্ত হবে এবং সুন্দর খেলা উপহার দিক আমাদের প্রাক্তনীরা এই স্কুলের, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মহাশয় উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী নিত্যজিৎ বর্মন মহাশয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী আইজুল মিয়া মহাশয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মিঠুন বর্মন মহাশয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শাহিন আলম মহাশয় এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং রিইউনিয়ন কাপের যারা কমিটিতে রয়েছে।